আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারাআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নির্ধারিত করে দিয়েছি তোমাদের জন্য একটা নির্দিষ্ট দিন, জীবন ব্যবস্থা যা কায়েম করার নির্দেশ দিয়েছিলাম হযরতে নূহ আলাইহিস সালামকে, ও রসুল আমিও ওই রকমভাবে তোমাকেও নির্দেশ দিচ্ছি। এবং নির্দেশ দিয়েছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামকে, হযরতে ঈসা আলাইহিস সালামকে, আমার জমিনে আমার হুকুম, আমার দিন আমার জমিনে কায়েম করো, এই ব্যাপারে তোমরা কোনো মতামত দ্বিমত করো না, তোমরা বিভক্ত হও না, তোমাদের ভিতরে বিচ্ছিন্নতা যেন না হয়। সুতরাং ভাইরা আমার, যে দিন কায়েম করার কথা আল্লাহ পাক আমাদের প্রিয় নবী সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলেছিলেন হযরতে নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, হযরত ঈসা আলাইহিস সালামকে, মূসা আলাইহিস সালামকে, প্রত্যেককেই দিন কায়েম করার কথা বলছিলেন। এখন তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করেছেন। তো আমি আপনাদের সামনে আজকে বলতে চাচ্ছি খুব সংক্ষিপ্তভাবে, দিন কায়েম হওয়া কোন অবস্থার নাম? কায়েম শব্দটা কি আমরা একটা চীনা জানা শব্দের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। সে শব্দটা হলো মুকিম নামক শব্দ। কায়েম ও মুকিম শব্দ দুটি একই মূল ধাতু হতে উৎপত্তি। মুকিম এর বিপরীত শব্দ হলো মুসাফির। এবার আসুন মুকিম আর মুসাফির শব্দ দুটিকে বুঝি, তাহলে সম্ভবত আমরা অতি সহজেই কায়েম শব্দ বুঝতে সক্ষম হব। মুকিম ও মুসাফিরের পার্থক্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের একটা মাসআলা জানা আছে, তা হচ্ছে এই যে যারা মুকিম তাদের ফরজ নামাজে কসর নেই, অর্থাৎ ফরজ নামাজ 4 রাকাতের জায়গায় 4 রাকাতেই পড়তে হবে। কিন্তু যদি কেউ মুসাফির হন তবে তার ফরজ নামাজ 4 রাকাতের স্থলে 2 রাকাত পড়লেই চলবে। ঠিক তদ্রূপ যে দেশে দ্বীন ইসলাম পরাধীন অবস্থায় থাকে, যেমন যে দেশে ইসলাম পরাধীন সে দেশে জিনার শাস্তি 100 দোড়ার পরিবর্তে 100টা পাটকাঠি একসাথে বেঁধে একটা আঘাত করলেই চলবে। কিন্তু যে দেশে দ্বীন ইসলাম স্বাধীন অবস্থায় কায়েম রয়েছে সে দেশে জিনার শাস্তি 100 দোড়ার জায়গায় 99টাও করা যাবে না। বাংলাদেশে যেহেতু দ্বীন ইসলাম পরাধীন ও মুসাফির অবস্থায় রয়েছে, তাই এখানে জিনার শাস্তি 100 দোড়ার পরিবর্তে 100টা পাটকাঠি একত্রিতে মাত্র একটা আঘাত করলে খুব জোর মশার কামড়ের ন্যায় মনে হতে পারে। এছাড়া এখানে চুরি করলে হাত কাটা নেই, লোক খুন করলেও ডাকাতি করলেও শোলে চড়ান বা ফাঁসি দেওয়ার কোনো সুনিশ্চিত গ্যারান্টি নেই, মদ পানের কোনো শাস্তি নেই, জিনার তহমত দিলে তার উপরে হদ লাগানো হয় না। এসব কেন নেই? নেই এই জন্য এদেশে 1500 বৎসর পূর্বে দ্বীন ইসলাম আসলেও এখন পর্যন্ত তা দ্বীন ইসলাম মুসাফির ও পরাধীন অবস্থায় রয়েছে। ফলে এদেশের মুসলমানরা শরীয়তে মুসাফির ও পরাধীন অবস্থায় সুবিধাজনক বা কনসেশন আইনে সুবিধায় ভোগ করেছে, আর তা ভোগ করতে করতে এরা এমনভাবে অভ্যস্ত হয়ে উঠেছে যে দ্বীন ইসলামের স্বাধীন বা মুকিম অবস্থাটাও কিরূপ তা কেউ বুঝতে চাচ্ছে না।